চলতি বছরের পনেরো থেকে সতেরো জুন কানাডায় অনুষ্ঠিত হবে জি সেভেন সম্মেলন। তবে ছয় বছরের মধ্যে এই প্রথমবার ভারতকে আমন্ত্রণ জানানো হয়নি এই সম্মেলনে। জি সেভেনের সদস্য দেশগুলো হল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইতালি, কানাডা ও জাপান। ভারত এই জোটের সদস্য রাষ্ট্র না হলেও উনিশ সাল থেকে তারা এই জি সেভেন সম্মেলনে অংশগ্রহণ করে আসছিল। তবে এবার এখনও পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই সম্মেলনে যোগদানের জন্য আমন্ত্রণ আসেনি। নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ না জানানোর পেছনে অন্যতম প্রধান কারণ হিসেবে উঠে এসেছে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের এক ঘটনা, যা ভারত কানাডার সম্পর্ককে চরম উত্তেজনার দিকে ঠেলে দেয়। সে সময় কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তিনি বলেন, ব্রিটিশ কলম্বিয়ার সারে শহরে খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী নেতা হরদীপ সিং নিজ্জরকে হত্যা করার সঙ্গে ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্টরা জড়িত। ভারত এই অভিযোগকে নির্লজ্জ ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে, কিন্তু ততক্ষণে কূটনৈতিক সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। পরবর্তীতে উভয় দেশ একে অপরের কূটনীতিকে বহিষ্কার করে, ফলে বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্কেও বিরূপ প্রভাব পড়ে। তবে পরিস্থিতি কিছুটা বদলায় যখন কানাডার নির্বাচনে নতুন নেতৃত্বে আসে কার্নি সরকার। তাদের নেতৃত্বে দু দেশের সম্পর্কের উন্নতির ইঙ্গিত পাওয়া গেলেও ভবিষ্যতের জন্য বিশ্বাসের ভিত্তি এখনও তৈরি হয়নি। বিশ্লেষকরা বলছেন, জি সেভেন সম্মেলনের মতো একটি গ্লোবাল প্ল্যাটফর্মে ভারতকে আমন্ত্রণ না জানানো নিঃসন্দেহে কূটনীতির এক কৌশলী বার্তা। তবে ভারত এই নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি।